থেকে সকলকে স্বাগত। এখন চলছে ওমানের সালালায় খারিফ সিজন। খারিফ সম্পর্কে গত ভিডিওতে আমরা সংক্ষিপ্তভাবে বলেছি, জুনের শেষ থেকে সেপ্টেম্বর মাঝামাঝি পর্যন্ত সময়টা ওমানের সালালায় খারিফ হিসেবে পরিচিত। আপনারা দেখতে পাচ্ছেন কেমন যেন আকাশ, তারপরে পরিবেশ, প্রকৃতি ঘোলা ঘোলা হয়ে আছে। মূলত এগুলো মেঘ, এটা কুয়াশাও নয় এবং অন্য কোনো কিছু নয়, এটা পরিষ্কার মেঘ। ওমানেরই ভিন্ন ভিন্ন অঞ্চলগুলো, মাস্কাট, নিজওয়া, অন্যান্য অঞ্চল, এমনকি সালালা থেকে সত্তর আশি কিলোমিটার দূরের জায়গাতেও এই মুহূর্তে চল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। সেখানে সালালা অঞ্চলে এখন ত্রিশ, বত্রিশ বা আঠাশ এই ধরনের তাপমাত্রা রয়েছে। তাপমাত্রা যাই হোক, কিন্তু ওয়েদারটা দেখার মতো। কিছুক্ষণ পর পর ঝিরিঝিরি বৃষ্টি হবে, বাকি সময়টা এইভাবে থাকবে। অসাধারণ একটি সালালা অঞ্চলে এই খারিফকে ঘিরেই তাদের যাবতীয় ব্যবসা বাণিজ্য হয়ে থাকে। বেশিরভাগ ব্যবসায়ীরা পুরো বছর লস করলেও খারিফে পুষিয়ে নিবে বলে তারা ভাবে, এবং এমনটি হয়। বেশিরভাগ ব্যবসায়ীদের অবস্থা এমনই, পুরো বছর তাদের লাভ না হলেও খারিফের দুই থেকে তিন মাসের বিজনেসের মাধ্যমেই তারা পুরো বছরের সেই ক্ষতিটা পুষিয়ে নিতে পারে। খুবই অসাধারণ ভিউ। পর্যটকরা ধীরে ধীরে আসা শুরু করেছেন। এখন সকাল সাতটা বাজে, কিছুক্ষণ পরে এখানে প্রচুর ভিড় হয়ে যাবে। খুবই অসাধারণ, বলে বোঝানো সম্ভব নয়। এই জন্য আপনারা যারা
বিভিন্ন জায়গায় বেড়াতে
যান, যাদের সামর্থ্য আছে, যারা সময়টাকে উপভোগ করতে চান, যদি সম্ভব হয় জুলাই আগস্টে ওমানের সালালা এসে আপনারা অবশ্যই ঘুরে যাবেন। এখানে লক্ষাধিক বাঙালি রয়েছে। বাংলাদেশের মানুষের অভাব নেই, অগণিত অসংখ্য মানুষ জীবিকা নির্বাহের জন্য
বাংলাদেশ থেকে এখানে এসেছেন, কাজ করছেন, কেউ ব্যবসা বাণিজ্য করছেন, কেউ ভালো ভালো চাকরি করছেন।
সালালায় বিশেষ বিখ্যাত বাঙালি বাজার রয়েছে, এখানেও ঘুরে আসবেন অবশ্যই। আসলে আরবের একটা মরুভূমি প্রধান দেশে এই ধরনের ওয়েদার কল্পনার বাহিরে। সালালা যতটুকু আসলে সুন্দর ততটুকু আলোচনায় কিন্তু সালালা থাকে না। যতটুকু সালালাকে নিয়ে আলোচনা হয়, সালালা তার চেয়ে অনেক বেশি সুন্দর।
দেখেন এক কিলোমিটার পরেও দেখা যাচ্ছে না, সব মেঘে ঢেকে গেছে। সুবহানাল্লাহ।
এরকম পরিবেশে এই ধরনের একটা গাছের নিচে বসে দিন রাত মাস বছর পার করে দেওয়া যায়।
আমি আগের ভিডিওতে বলেছিলাম যে ওমানের সম্ভাবনা, বিজনেস, ওমানে কি কি করা যায়, চাকরি বাকরি, বিশেষ করে আমরা যারা ওমানে আসতে চাই তাদেরকে নিয়ে কিছু কিছু করে বলবো। তো সবচেয়ে বড় কথা হলো, আপনি ওমানে আসেন বাংলাদেশ থেকে অথবা সৌদিতে যান অথবা বিশ্বের যে কোনো দেশে যান, যে কোনো একটা বিষয়ে কাজ জানাটা সবচেয়ে বেশি জরুরি। কাজ না জেনে আপনি যেখানেই যান সুবিধা করতে পারবেন না, কষ্ট হবে। এবার সেটা ওমান হোক বা বিশ্বের যে কোনো দেশে হোক। আমরা দেখি অনেক বাংলাদেশি, বেশিরভাগ বাংলাদেশি এই সমস্যাটা, কোনো ধরনের কাজ জানে না, তো দেশ থেকে চলে এসেছে কাজ এখানে। অনেকে, বেশিরভাগ মানুষই মনে করে যে বিদেশে গেলেই মনে হয় টাকা, বিদেশে গেলেই মনে হয় টাকা। আসলে কিন্তু বিষয়টা এমন না। পরিশ্রম করতে হয়, কাজ জানতে হয়, এরপরে ভাষার একটা ব্যাপার। তারপরেও বাংলাদেশি যেহেতু বেশি আছে সেই হিসেবে এত সমস্যা হয় না ভাষার ক্ষেত্রে, আস্তে আস্তে দ্রুতই শিখে ফেলা যায়। কিন্তু কাজ জানা থাকতে হবে। এবং কী কাজ জানা থাকবে, জানা থাকলে ভালো। যদি আমি বলি ওমানে যদি আসে, তো আসলে ওইটা বলার কোনো ইয়া নাই, যে কোনো কাজ জানলে আপনার ওই কাজ অনুযায়ী চাহিদা আছে। আমি একটা ছেলেকে জানি, সে ইলেকট্রিকের ফুল কাজ জানে। তো সে গত এক দেড় বছর এখানে এসেছে, একটা হোটেলে কাজ করতো, একশো তিরিশ রিয়াল বেতন। তো একশো ত্রিশ রিয়াল আপনার কত, এই চল্লিশ হাজার কাছাকাছি টাকা হয়, চল্লিশ হাজারের মতো। কিন্তু যেহেতু সে কাজ জানে, এখন এক বছর পর, দেড় বছর পর এখন সে দুশো রিয়ালের বেতনে একটা চাকরি পেয়ে গেছে কারেন্টের কাজের। একটু পুরাতন হয়েছে, এখন তার পরিচিত হয়েছে, এখন সে দুশো রিয়াল বেতনের চাকরি পেয়ে গেছে। দুশো রিয়াল মানে হলো সত্তর হাজারের কাছাকাছি। সে আরও ভালো করতে পারবে সামনে যত দিন যাবে তত। ঠিক এই ধরনেরই আপনি যে কোনো কাজ জানলে এখানে আসলে প্রাথমিকভাবে কিছু কষ্ট হলেও পরবর্তীতে আপনি ভালো কিছু করতে পারবেন। আর যদি কাজ না জানা থাকে তাহলে আপনার পদে পদে কষ্ট হবে। আমরা দেখি অনেকে দুই বছর তিন বছর কষ্ট করে যাচ্ছে, তার কোনো উন্নতি নেই, কারণ সে ভালো কোনো কাজ শিখে আসে নাই দেশ থেকে। এই জন্য সর্বপ্রথম যে কোনো একটা কাজ জেনে আসা। অবশ্য এখন তো ওমানের ভিসাও বন্ধ। তবে আমি পরামর্শ দিব যারা বিদেশে আসতে চান, বিশেষ করে ওমানে, যেহেতু ওমানের অবস্থাটা আমার সামনে আছে, যদি ব্যবসার নিয়তে বিজনেস করার জন্য আসতে পারেন এটা সবচেয়ে বেটার, এবং আপনি খুব সহজে আগাইতে পারবেন। যদি কিছু টাকা থাকে ব্যবসার জন্য, বাংলাদেশে অনেক টাকা লাগে। একটা ভালো পজিশনে দোকান নিতে গেলেও আট দশ লাখ টাকা অ্যাডভান্স করা লাগে। কিন্তু আপনি যদি ওমানের মতো দেশে আসেন, আট দশ লাখ টাকা দিয়ে সম্পূর্ণ বিজনেস চালু করে দিতে পারবেন, কোনো ধরনের অ্যাডভান্স কিছুই দিতে হবে না। অ্যাডভান্স কিসের, এখানে মানুষ জানেই না অ্যাডভান্স কি জিনিস। বরং আপনি একটা দোকান, নতুন কোনো দোকান দিলে ঘরের বিল্ডিংয়ের মালিক আপনার প্রথম মাসের বা অনেক সময় দেখা যায় দুই মাস তিন মাস পর্যন্ত নেয় না, কারণ সে বলে যে মাত্র দোকান দিয়েছে নতুন, বিজনেস করুক, আস্তে আস্তে উঠুক, তাকে বললেই হয়, সে মেনে যায় যে অসুবিধা নাই, তুমি বিজনেস করো। এভাবে অনেক অনেক উদাহরণ আছে। ভাড়া কম নেয়, প্রথম পাঁচ মাস ছয় মাস ভাড়া কম নেয়, অনেক সময় এক মাস দুই মাস ভাড়া নেয়ই না। কিন্তু বাংলাদেশে কি এটা কল্পনা করা সম্ভব? আপনি কল্পনাও করতে পারবেন না যে একটা ভালো পজিশন একটা দোকান দিবেন, যে কোনো জায়গায় একটা দোকান দিবেন, কিন্তু আপনার থেকে কিছু নিচ্ছে, উল্টা তারা টাকা নেয় পাঁচ লাখ দশ লাখ পনেরো বিশ লাখ টাকা পর্যন্ত নিয়ে নেয় অনেক জায়গায়, শুধু একটা পজিশনের জন্য। এরপর আপনি দোকান করবেন, ডেকোরেশন করবেন, আপনি সেখানে পণ্য উঠাবেন। তো এটা কঠিন, আপনি সেক্ষেত্রে ওমানের মতো একটা জায়গাতে আট দশ লাখ টাকা যদি ইনভেস্ট করেন আপনার মাসে, আমি বলতে পারি যদি আপনার পরিচালনা সঠিক থাকে ইনশাআল্লাহ মাসে আপনি দুই থেকে তিন লাখ টাকা ইনকাম করা আপনার জন্য কোনো ব্যাপার হবে না। আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ এভাবে বিস্তারিত আরো বলবো। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করতে পারেন। আরো অনেক কথা আছে এখানে বলা আমার সময় নেই। প্রতিদিন ইনশাআল্লাহ অল্প অল্প করে বলবো ইনশাআল্লাহ। এই জন্য আপনারা আমাকে সাপোর্ট দেন, আমার ভিডিও শেয়ার করে দেন। এখানে আসলে পরিষ্কারভাবে দেখানোর কিছু নাই, কারণ মেঘ এত বেশি আরো বেড়ে যাচ্ছে, এইটাই দেখার। ইনশাআল্লাহ পরবর্তীতে আরো সুন্দর হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর যারা বিদেশে আসতে চান অবশ্যই ভালো কোনো মানুষের পরামর্শ নিয়ে তারপরে আসবেন। যারা এখানে আছে তাদের থেকে পরামর্শ নেবেন কি করা যায়, কি কাজ শিখে আসলে ভালো হবে। কারণ সারা পৃথিবীতে লিঙ্ক হইলো একটা সবচেয়ে বড় বিষয়। আপনার যদি ভালো লিঙ্ক থাকে, আপনার যদি সাথে সাথে কিছু স্কিলও থাকে, আপনি অবশ্যই খুব সহজে এগিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।